আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মখলুকাত ইনসান হিসেবে সৃষ্টি করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে নতুন বছরের করণীয় সম্পর্কে এবং বর্জনীয় বিষয় সম্পর্কে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনের প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের থেকে যতটা সেকেন্ড হারিয়ে যাচ্ছে, যতটা মিনিট চলে যাচ্ছে, যতটা ঘন্টা চলে যাচ্ছে, এ সব কিছুই আমাদেরকে একটা গন্তব্যের দিকে নিয়ে যায়। সে গন্তব্যটা হলো মৃত্যু। মৃত্যুর দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। তাই আমাদের জীবন থেকে একটা ঘন্টা চলে যাওয়া মানে এক ঘন্টা মৃত্যুর দিকে অগ্রসর হওয়া। আমাদের জীবন থেকে একটা দিন চলে যাওয়া মানে হচ্ছে একটা দিন মৃত্যুর দিকে অগ্রসর হওয়া। আমাদের জীবন থেকে একটি বছর চলে যাওয়া মানে হচ্ছে মৃত্যুর দিকে একটি বছর অগ্রসর হওয়া। অর্থাৎ আমরা আমাদের জীবনে যা কিছু করি না কেন, ভালো কাজ করি কিংবা খারাপ কাজ করি, প্রতিটা কাজের মধ্য দিয়ে যে সময় অতিবাহিত হয়, এ প্রতিটা সময় আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যায়। আমরা আমাদের মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার পর থেকে এখন অবধি আমাদের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা দিন এবং প্রতিটা বছর যে অতিবাহিত হচ্ছে, তা আমাদের মৃত্যুর দিকেই আমাদেরকে ধাবিত করা হচ্ছে। তো এই লক্ষ্যকে উদ্দেশ্য করে এই নতুন বছরের করণীয় সম্পর্কে আমি আলোকপাত করছি ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ এবং রিকোয়েস্ট যে আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করতে আমাদেরকে উৎসাহ করবেন ইনশাআল্লাহ।
তো চলুন আমরা জেনে আসি যে নতুন বছরের করণীয় সম্পর্কে আমাদের কাজ কি। নতুন বছরের করণীয় সম্পর্কে প্রথম যে কাজটি আমাদের করতে হবে তা কোরআনুল কারীম আমাদেরকে যে শিক্ষাটা দেয় সেই শিক্ষাটা আমাদের গ্রহণ করতে হবে। আমি যে আয়াতটি পাঠ করেছি এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 59 নম্বর সূরা সূরাতুল হাশর এর 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভেতরে মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, পরহেজগারগণ, তোমরা যারা ঈমান এনেছো আমাকে ভয় করো।
ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ,
এবং প্রত্যেকটা ব্যক্তির চিন্তা ভাবনা করা উচিত, চিন্তা ভাবনা করে দেখা উচিত যে সে আগামীকালের জন্য কি পাথেয় সংগ্রহ করছে এবং পাঠাচ্ছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন যা তোমরা করো। আমরা যা কিছু করি না কেন তার প্রতিটা খবর, প্রত্যেকটা তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠালাম, চিন্তা করিও না বা এটা চিন্তার মধ্যে নিয়ে আসিও না যে তোমাদেরকে চিরন্তন করে দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার তোমাদের মৃত্যু ঘটাবো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কি অস্বীকার করছো? কি করে তোমরা অস্বীকার করতে পারো যে আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন, তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, তিনি আবার তোমাদেরকে জীবিত করবেন।
অর্থাৎ জীবন, মৃত্যু এ সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাই আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে আমরা মরণশীল, আমাদের মৃত্যু হবে, হিসাব নিকাশ হবে। এই চিন্তাধারাকে সামনে রেখেই আমাদের পথ চলতে হবে। তো একটি নতুন বছর আমাদের সামনে আসতে চলেছে, একটি বছর চলে যেতে চলেছে আর কিছুক্ষণের সময়ের মাত্র। তো এই সময় আমাদের ইম্পর্টেন্ট যে বিষয়গুলো করা উচিত তার এক নম্বর বিষয় আল্লাহ তাআলার কাছে তাওবা করা ও ক্ষমা প্রার্থনা করা। নতুন বছরকে কেন্দ্র করে প্রথম যে কাজটি করবেন তা হচ্ছে আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। মহান আল্লাহ তাআলাকে বলবেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি আমার জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, জানা অজানা যত পাপ আছে আল্লাহ তুমি সমস্ত পাপগুলো ক্ষমা করে দাও।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার কথা বলতে গিয়ে তিনি সূরাতুল ফুরকানের 71 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, 70 বা 71 নম্বর আয়াতের ভেতরে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। মহান আল্লাহ তাআলা বলেছেন, যারা তওবা করে, ঈমান আনে, ভালো কাজ করে, তারা তওবা করার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে, ভালো কাজ করার সাথে সাথে পূর্বের যত পাপ, সমস্ত পাপকে নেকি দ্বারা বদল করে দিই। সুবহানাল্লাহ। ধরুন এই মুহূর্তে আপনার 1000 কোটি পাপ আছে, আপনি যদি এই মুহূর্তে তাওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে আপনার এই 1000 কোটি পাপ মুহূর্তের মধ্যে 1000 কোটি নেকিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তাওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বিগত ভুলের জন্য। 2 নাম্বার যে কাজটি করবেন সেটা হচ্ছে নিজেকে বদলে দেওয়ার সংকল্প গ্রহণ করবেন। আপনি যদি এখন বেনামাজি হয়ে থাকেন তাহলে নিজেকে নামাজি বানাবেন। আপনি যদি
সুদখোর হয়ে থাকেন তাহলে সুদ ছেড়ে দেবেন। আপনি যদি ঘুষখোর হয়ে থাকেন তাহলে ঘুষ ছেড়ে দেবেন। আপনি যদি অত্যাচারী শাসক হয়ে থাকেন তাহলে অত্যাচার করা বন্ধ করে দেবেন।
নিজেকে ইসলাহ করবেন, সংশোধন করবেন। নিজে যদি পাপিষ্ঠ হয়ে জীবনযাপন করেন, সেই পাপের পথ ছেড়ে দিয়ে নিজেকে সংশোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসবেন। এটি দ্বিতীয় নাম্বার কাজ। তৃতীয় নাম্বার যে কাজ সেটি হচ্ছে ইবাদতে মনোযোগী হওয়া ও ঈমান বৃদ্ধির কাজে নিযুক্ত থাকা। ইবাদতে মনোযোগী হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে একটি সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, কোনো ব্যক্তি যদি ইবাদত করার ক্ষেত্রে খুব কঠিন হয়ে যায়, সে যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে না পারে, সে যদি ইবাদত বান্দিগিতে নিজেকে আত্মনিয়োগ করতে না পারে, সে যেন এই দোয়াটি অতিরিক্ত পরিমাণে পড়ে। যদি এই আমলটি করতে থাকে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদলতে তার জন্য ইবাদতের রাস্তাটাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ঈমান বৃদ্ধির কাজে নিযুক্ত থাকা। ঈমান বৃদ্ধির কাজে নিযুক্ত থাকা মানে হচ্ছে কোরআন তেলাওয়াত করবেন, হাদিস অধ্যয়ন করবেন, বিভিন্ন আমলিয়াতের বইগুলো পড়বেন, ইসলামী বইগুলো পড়বেন, যারা কোরআন হাদিস চর্চা করে তাদের সাথে উঠা বসা করবেন, যে আপনাদের গ্রামের যে মৌলভী সাহেব আছেন বা মসজিদে যে ইমাম সাহেব আছেন তার সাথে উঠা বসা করবেন, তার সাথে সম্পর্ক রাখবেন এবং তার কাছ থেকে বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন।
আমলবিহীন ঈমান কখনো বৃদ্ধি পায় না। তাই কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াতে আপনার ঈমান বৃদ্ধি করবে, যেটার গ্যারান্টি আল্লাহ তাআলা নিজে দিয়েছেন সূরা আনফাল দ্বিতীয় নম্বর আয়াতে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন বান্দা কোরআন তেলাওয়াত করে তখন তার ঈমানটা বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। আজকে আমরা ঘন্টার পর ঘন্টা গান বাজনা, মুভি, সিনেমা এই সব কিছু নিয়ে পড়ে থাকতে পারি, সময় ব্যয় করতে পারি, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করার সুযোগ বা সময় আমাদের নেই। আল্লাহর কসম, কোনো ব্যক্তি যদি গান শুনতে শুনতে মারা যান তাহলে সে জাহান্নাম ছাড়া কিছুই আল্লাহর কাছ থেকে পাবে না। কোনো ব্যক্তি যদি বেনামাজি অবস্থায় মারা যায় সে জাহান্নাম ছাড়া কিছুই পাবে না। কোনো ব্যক্তি যদি গান, মুভি, সিনেমা দেখতে দেখতে মারা যায়, সে ওই অবস্থায় যদি মারা যায় জাহান্নাম ছাড়া কিছুই পাবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এমন কাজ থেকে নিজেকে দূরে রাখবেন। চতুর্থ যে কাজটি করবেন সেটি হচ্ছে নিজের সময়কে মূল্যায়ন করবেন। আমরা কিন্তু নিজের সময়কে মূল্যায়ন করি না। আমাদের জীবন থেকে যে প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রত্যেকটা মুহূর্ত কেটে যাচ্ছে, চলে যাচ্ছে, বরফ গলার মতো আমাদের হায়াতটা গলে যাচ্ছে, আমরা সেদিকে খেয়াল করছি না। আমরা অন্যের পিছনে লেগে থাকি। অন্যজন কি করলো, অন্যজন কয়টা গাড়ির বাড়ি হলো, গাড়ির মালিক হলো, বাড়ির মালিক হলো, কত বিঘা জমি কিনলো, কত কোটি টাকা ইনকাম করলো, এইগুলো নিয়ে আমরা হিংসা বিদ্বেষ নিয়ে পড়ে থাকি। অন্যকে চিন্তা করতে করতে এতটা মগ্ন হয়ে পড়ি যে নিজেকে নিয়ে চিন্তা করার সময় এবং সুযোগ আমাদের হয়ে ওঠে না। আমরা নিজেদেরকে নিয়ে চিন্তা করি না। তাই নিজেকে নিয়ে চিন্তা করুন, কারণ আপনার কবরে আপনি যাবেন, আপনার জীবনের করা আমল নামার হিসাব নিকাশ আপনাকে দেয়া লাগবে, অন্যজনের আমল নামার হিসাব নিকাশ আপনার উপরে নেই। সুতরাং নিজেকে, নিজের সময়কে মূল্যায়ন করুন, অবহেলায় কাটিয়ে দিয়েন না। পঞ্চম যে কাজটি সেটি হচ্ছে পরিবারের দায়িত্ব গ্রহণ করুন। ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখুন, স্ত্রীর প্রতি খেয়াল রাখুন, বাবা মার প্রতি খেয়াল রাখুন। যদি আপনার ছেলে মেয়ে, স্ত্রী এবং বাবা মার প্রতি কোনো অর্থ ব্যয় করেন, কোনো কিছু কিনে নিয়ে এসে দেন, সেই অর্থ ব্যয়টাই হবে আপনার জন্য সাদাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আপনার কোন একটা অর্থ উপার্জন করে নিয়ে এসে যদি আপনার মায়ের হাতে তুলে দেন, আপনার মা যে মুচকি হাসিটা দেবে, আপনার বাবার হাতে তুলে দেন, আপনার বাবা যে হাসিটা দিবে, এই হাসিটাই হবে আপনার জন্য কবুল, আল হাজ্জুল মাবরুর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই পিতা মাতাকে খুশি রাখবেন, সন্তান সন্ততিকে খুশি রাখবেন, নিজের স্ত্রীকে ভালোবাসবেন, নিজের স্ত্রীর যত্ন নেবেন। কোন স্ত্রী যদি স্বামীর ব্যাপারে সাক্ষ্য প্রদান করে যে তার স্বামী ভালো ছিলেন, তার স্বামী ভালো ছিলেন, তার স্বামী ভালো ছিলেন, যদি সে এই সাক্ষ্য প্রদান করেন তাহলে আল্লাহ তাআলা সে ব্যক্তির জন্য জান্নাত সহজ করে দেন। সুবহানাল্লাহ। আমরা নিজেদের স্ত্রীদেরকে ভালোবাসি না, নিজেদের স্ত্রীকে সময় দিই না, অন্যের পিছনে ছুটি, অন্যের গুণকীর্তন করি, অন্যের প্রশংসা করি, অন্যের সবকিছু নিয়ে আমরা খুব আনন্দিত, কিন্তু নিজের স্ত্রীর কোনো বিষয় নিয়ে আমরা আনন্দিত লাভ করি না। এটা মারাত্মক ব্যাধি এবং অন্যায়।
তাই পরিবারের দায়িত্ব গ্রহণ করবেন, পরিবারে কার কখন কি লাগবে সেটা দেওয়ার চেষ্টা করবেন, পিতামাতার খেদমত করার চেষ্টা করবেন। দেখবেন আপনার জন্য পৃথিবীটাই এক জান্নাতের বিছানার মতো, জান্নাতের দৃশ্য আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা জানব যে নতুন বছরকে কেন্দ্র করে কি কি বর্জন করা যায়। নতুন বছরকে কেন্দ্র করে যেগুলো বর্জনীয় সেগুলো হচ্ছে প্রথম যে জিনিসটা বর্জন করবেন সেটি হচ্ছে আপনি এই বছরে কি কি পাপ করেছেন, কি কি অন্যায় করেছেন, সে অন্যায়গুলো ছাড়ার দৃঢ় ওয়াদা, অঙ্গীকার গ্রহণ করবেন। আপনি যত পাপ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত অন্যায়কে তাওবার চিত্তে সেগুলো বর্জন করবেন। 2 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পালনে নিজেকে বিনীত রাখবেন। আল্লাহ তাআলার হুকুম পালনের মধ্যে নিজেকে বিনীত রাখবেন।
3 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে গান বাজনা, মুভি, সিনেমা এগুলোর সাথে যদি নিজেকে অ্যাটাচ করে ফেলেন, নিজেকে যদি অ্যাডিক্টেড করে ফেলেন,
তাহলে সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞা এবং অঙ্গীকার গ্রহণ করবেন। 4 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে যদি আপনি সুদ খান তাহলে সুদ ছেড়ে দিবেন, ঘুষ খান ঘুষ ছেড়ে দিবেন, আপনি যদি অন্যায়, জুলুম, অত্যাচার করেন সেগুলো ছেড়ে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে আপনি একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তিতে পরিণত হওয়ার সংকল্প গ্রহণ করবেন। এরপরে চতুর্থ, পঞ্চম নাম্বার যে কাজটি করবেন সেটি হচ্ছে অপচয় রোধ করবেন। আমরা অযথায় প্রয়োজন নাই তাও প্রয়োজনের বেশি আমরা অর্থ ব্যয় করে ফেলি এবং দান সদাকাতে নিজেকে আত্মনিয়োগ করবেন। আমরা অপচয় করতে পারি, নেশা দ্রব্য, বিভিন্ন ধরনের অবৈধ হারাম খাবার খেয়ে আমরা সময় পার করি, অর্থ নষ্ট করি, কিন্তু আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে বা 1000, 2000 টাকা আমরা দান করতে পারি না। যে ব্যক্তি যত বেশি দান করে তার ঈমান তত বেশি মজবুত হয়। যে ব্যক্তি যত বেশি দান করে তত বেশি তার আত্মীয় স্বজনের কবরের আযাব আল্লাহ ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দান সাদাকা করবেন এবং অপচয় থেকে নিজেকে দূরে রাখবেন। কেন?
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন,
নিশ্চয় অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই, অপচয়কারী শয়তানের ভাই। ষষ্ঠ নাম্বার যে কাজটি করবেন সেটি হচ্ছে 5 ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবেন, নিয়মিত তাসবিহ তাহলিল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলো যখন যে সময় করতে বলেছেন তখন সেই কাজগুলো সেই সময়ই করবেন। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। এরপরে নতুন বছরকে কেন্দ্র করে আমরা অনেক সময় গান বাজনা, বিভিন্ন ডিজে পার্টির আয়োজন করে থাকি, এগুলো বর্জন করবেন। বিভিন্ন ধরনের পটকাবাজি করে থাকি, এগুলো বর্জন করবেন। পান্তা ভাত খেয়ে থাকি, এগুলো বর্জন করবেন। রাত জেগে জেগে থাকি, এগুলো বর্জন করবেন। বরঞ্চ চাইলে ইবাদাতের মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছে যাই নামাজে কান্নাকাটি করবেন, যেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে আমুলিয়াতের ইমানদার ব্যক্তি হিসেবে কবুল করে নেন। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তাকওয়াবানদের কাতারে শামিল করাবেন ইনশাআল্লাহ। তো নতুন বছরকে কেন্দ্র করে যে কথাগুলো আমরা বললাম, আলোচনা করলাম, সে আলোচনার বিষয়গুলো অবশ্যই নিজে পালন করুন, অন্যজনকে পালন করার জন্য তাগিদ প্রদান করুন, ইসলামী ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, ইসলামের সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলুন ইনশাআল্লাহ। যেই জনপদের লোকেরা ইসলামের সৌন্দর্যে আলোকিত হবে, ইসলামের আলোয় আলোকিত হবে, ইমানের আলো আলোকিত হবে, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন, যে জনপদের লোকেরা ঈমান আনে, আল্লাহকে ভয় করে চলে, সেই জনপদের আকাশের নিচে জমিনে আল্লাহ তাআলা রহমতের বরকতের দরজা সমূহ খুলে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা নিজে আমল করব, অন্যজনকে আমল করার জন্য উৎসাহ অনুপ্রেরণা জাগাবো উপদেশের মাধ্যমে, ভালো কথার মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈমানের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।